আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তা আজকে আমি মুরগিগুলো এই ঘরের মধ্যে রেখেছিলাম, মানে আগের বাসায় রেখে দিয়েছি, তো আজকে ছেড়ে দিব। এখন ওই যে রাজাবাবুকেও রেখে দিয়েছি, তো আজকে ফার্স্ট রাজাবাবুকে ছেড়ে দিব। একদিন শুধু বেঁধে রেখেছি, তো দেখি আর আজকে ছাড়াটা কি ঠিক হবে কি না বুঝতে পারতাছি না। তো আমি ডেকি মুরগিটাকে আগে ছাড়লাম। তো ডেকি মুরগিটাকে আলাদা করে রেখেছিলাম, ওকে রেখেছিলাম লাল বানুর ঘরে। তো লাল বানু কুচে বসেছে, তো ওর ঘরে রেখেছি। আর বাকি সবগুলো একসাথে রেখেছি, ওই যে বাচ্চা চারটা বাচ্চা মুরগি এবং ওই যে রাজাবাবু এবং আরেকটা দেশি মুরগি, ওই কয়টা একসাথে রেখেছি। তো এখন আমি ডেকি মুরগিটাকে খাবার দিলাম, তো ও খাবার খাচ্ছে। তো আজকে তো আবার লাল বানুর বেবি ফোটার কথা, দুই একটা হলেও বা চেলি দেওয়ার কথা, হালকা ফাটল ধরবে এরকম। তো দেখি কি অবস্থা। আলহামদুলিল্লাহ, বোঝা যাচ্ছে একটা বাচ্চা ফুটছে। এই যে দেখেন, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের তিনটা বেবি হয়ে গেছে। লাল বানুর তিনটা বেবি কিন্তু কিউট হয়েছে অনেক। তো আমি দেখাচ্ছি ভালো করে। তো এখানে একটু পিঁপড়া দেখলাম, তো পিঁপড়াগুলো আবার বাচ্চাকে কামড় দিতে পারে। এই যে দেখেন ভিজা ভিজা তো স্যাঁতস্যাঁতে, তো তার জন্য মনে পিঁপড়া চলে আসছে। তো আমি খোসাগুলো, ডিমের যে খোসাগুলো আছে ওগুলো ফেলে দিচ্ছি, কারণ বাচ্চা ফুটে গেছে, তো এখন খোসাগুলো জঞ্জাল হিসেবে থাকবে, তো তার জন্য এগুলো ফেলে দিলাম। তো এই যে আরেকটা ডিম, এটা বের হয়ে যাবে, দিনের মধ্যেই বের হয়ে যাবে। তো আর বেশ কিছু ডিমই ফাটল ধরেছে। তো দেখেন মাশাল্লাহ, লাল বানুর বা বেবিগুলো কিন্তু লাল লাল কালার হয়েছে। তো এখনও কিন্তু ফাউমি মুরগির বাচ্চাগুলো ফোটে নাই, ফাউমি মুরগির বাচ্চা মানে ফোটে নাই কোনোটাই। এখন ডিম দেখাচ্ছে, দুই একটা ফাটল ধরছে। তো ইনশাল্লাহ আজকে দিনের মধ্যে হয়তো সব কয়টা ফাটল ধরে যাবে এবং বেবিগুলো ফুটে যাবে। তো এবার আর ভুল করব না, বেবিগুলো বের করব না, খাবার পানি কিচ্ছু দিব না, মানে কালকে দেখা যাবে, কালকে দিব, হ্যাঁ কালকেই দিব। আজকে সারাদিন যাবে, কালকে সারাদিন গেলে ভালো হতো, দেখি। তো এখন আমি ওদের ঘরে চলে আসলাম। তো দেখেন এই যে রাজাবাবু এবং রাজাবাবু <coughs> রাজাবাবুর সাথে যে যে মুরগিটা আছে, তো একই রকম কালার দেখা যাচ্ছে। তো ওদের একে একে বের করে দিলাম বাচ্চাগুলোকে। ও তো এই যে দেখেন, এই যে আমার এই মুরগিটাও বের হয়ে গেল। তো রাজাবাবুকেও বের করে দিলাম। এই রশি রেখেছিলাম, ভাবছিলাম রশি দিয়ে পায়ে বেঁধে রাখবো, তো মন মানছিল না, ছেড়ে দিলাম। কতক্ষণে ছাড়বো, বেঁধে রাখতে ভালো লাগে না। তো কিন্তু ভয়ও হচ্ছে যদি রাজাবাবু অন্য বাসায় চলে যায়, সন্ধ্যার সময় বাসায় না ফিরে, এই ভয়। তো মুরগি যদি অন্য বাসায় চলে যায়, হাঁটাহাঁটি করো, এগুলো বিরক্তকর লাগে, তো তার জন্য ছাড়তে চাচ্ছিলাম না। কিন্তু এর আগের দিন কিন্তু রাজাবাবু এ দেয়ালের উপরে উঠে পুরাটা দেখছে, রশি বাঁধা ছিল পায়ে, পুরাটা দেখছে ওর বাড়ি কোনটা, খাবার খেয়েছে, এগুলো সব পর্যবেক্ষণ করছে। আর এখন দেখেন রাজাবাবু খুব সাহস করে ওই যে বাঁশটার উপরে উঠে বসলো এবং ডেকি মুরগিটাকে ভাব করতে চাচ্ছিল, ওর সাথে একটা ভাব বন্ধুত্ব সৃষ্টি করতে চাচ্ছিল, কিন্তু ওই মুরগিগুলো ওকে এড়িয়ে যাচ্ছিল, ওকে কোনো পাত্তাই দিচ্ছিল না। তারপরে এভাবেই অনেকক্ষণ কেটে গেল। তো রাজাবাবু এভাবে বারবার এদিকে ওদিকে তাকাচ্ছিল, দেখছিল যে ওই কোথায় আছে। আর এদিকে ডেকি মুরগির বাচ্চাগুলো, মানে এগুলো ডেকি বলা চলে এখন, ওরা খাবার খাচ্ছিল। আমি আবার চাল নিয়ে এসেছিলাম। তো আমি যখন আসি ওদের জন্য কিছু না একটু খাবার নিয়ে আসি, হাতে করে একটু চাল নিয়ে আসি, নাহলে একটু ভুসি বা একটু ফিড এগুলো নিয়ে আসি, ওদের খাবার দিই। ওরা চালটা বেশি পছন্দ করে। তো দেখেন এই যে রাজাবাবু এই এখানে দাঁড়িয়ে আছে। তো রাজাবাবু কিন্তু এখন একটু একটু করে হেঁটে হেঁটে ওই পাশটায় আবার চলে যায়, আবার এই পাশটায় চলে আসে। কিন্তু রাজাবাবু যখন রশি দিয়ে বেঁধে রেখেছিলাম, তো কয়েকবার লাফ দিয়ে নিচে পড়ে গেছিলো, ঝুলে ঝুলন্ত অবস্থায় ছিল। তারপর রশি ধরে টেনে তারপর ওকে উঠাইছি। তো এখন তো রাজাবাবুর পায়ে কোনো রশি নাই, ও চাইলে কিন্তু উড়াল দিয়ে অন্য পাশে চলে যেতে পারে। তো ওই কিন্তু ভদ্রতার সাথে ব্যবহার করতেছে, ওই দেখতেছে আগে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটতেছে, বাসাটা পর্যবেক্ষণ করতেছে। তো ইনশাল্লাহ আমার বড় আমার আশা আছে যে ওই বেশি দূর চলে যাবে না, চলে আসবে। তো দেখেন এই যে রাজাবাবু, তো ওই কিন্তু সকালবেলা যে ডাক দিয়েছিল এটা কিন্তু শুনতে পাই নাই, বাসা আমাদের একটু দূরে, মানে আমি এখানে এখানে তো থাকি না এখন, তো তার জন্য ওর ডাকগুলো শুনতে পাই নাই। তো মায়াবতীর বেবিগুলো ফুটে গেছে, তো দেখবো চেষ্টা করে যে এখানে আনা যায় কিনা, কিন্তু একটু চোরের ভয়ের কারণে আমি আনতে চাচ্ছিলাম না। আর যেহেতু ওইখানে আবার নতুন করে ওই যে ডেকি মুরগির বাচ্চাগুলো পশু মেনে গেছে, এখন এখানে আবার আসবো কিনা নতুন করে, সব মিলিয়ে একটা ঝামেলার মধ্যে আছি। আর এই নতুন বাসার জায়গাটা হচ্ছে খোলামেলা, এখানে সব সময় গাড়ি গুড়ি আসতেই থাকে আসতেই থাকে, গাড়ি এখানে দাঁড় করিয়ে রাখে। তো সন্ধ্যার সময় মুরগি যেতে অনেক অসুবিধা হয়, তো তার জন্য চাচ্ছিলাম না এখানে আসে, ওইখানটায় রাখতে। তো দেখি দেখেন এই যে রাজাবাবু কিন্তু নেমে গেল, এই যে দেখেন। তো এই কিন্তু খাবার খাচ্ছে। এই যে আমি এখানে চাল দিয়ে রেখেছিলাম ওদেরকে, তো চালগুলো খাচ্ছে আর হাঁটতেছে। তো ওকে যখন ছেড়ে দিব, ও বাড়ির বা গ্রামের আশেপাশে সব মুরগির সাথে ওর ক্রসিং হবে, সেইখান থেকেও কিন্তু দেশি মানে গলা ছিলা মুরগির বাচ্চা হবে।
তো দেখি কি অবস্থা, যে ওইখান থেকে যদি ডিম ডিম কিনা যায় তাহলেও আমিও কিন্তু ওই ডিমগুলো কিনে বাচ্চা ফোটাতে পারবো। কারণ দেশি মুরগি তো এগুলো তো একদম বেঁধে পালা যায় না, এগুলো এরকম হবেই। তো ওইটার জন্য ভয়, টেনশন করি না। টেনশন করি আমার আমার যে মুরগিগুলো আছে ওদের সাথে যদি ক্রসিং হতো তাহলে আমিও ডিম পেতাম গলা ছিলার, এই আর কি। তো এই যে আমার এই যে মুরগিটা কিন্তু বাইরে চলে যাচ্ছে না, ওই কিন্তু হাঁটাহাঁটি করতেছে। আর এই মুরগিটার এখনও ডিম পাড়তে দশ থেকে পনেরো দিন তো লাগবেই। তো মুরগি সাধারণত ক্রসিং করে হচ্ছে ডিম পাড়ার কিছুদিন আগ দিয়ে করে, আর ডিম পাড়তে যদি একটু বেশ দেরি হয় তাহলে কিন্তু ওই ক্রসিংটা করতে চায় না, ওই দৌড়ে চলে যায়, অন্য জায়গায় চলে যায় হাঁটাহাঁটি করে। আর আমার এই মুরগিগুলো কিন্তু এখন ঘাস পাতা অনেক প্রচুর খাচ্ছে, তার মানে হচ্ছে ওই ডিমে আসবে, আর কিছুদিন গেলে হয়তো ডিমে আসবে। তো এখানে যে কলা পাতাগুলো আছে এগুলো কিন্তু মুরগি পছন্দ করে, আর মুরগি এগুলো খায়। তো দেখেন দুইটা মুরগি, মোরগ মুরগি একসাথে হয়েছিল। তো আমি খুব কাছ থেকে ওদের একটু ছবি নিচ্ছিলাম, ভিডিও নিচ্ছিলাম আর কি। তো এখন ওই ডাক দিবে।
কি শান্তি।
তো আমাদের রাজাবাবু কিন্তু বাইরে চলে আসছে শেষ পর্যন্ত। তো আমি আবার ডিল মেরে এদিকটা নিয়ে এসেছি। তো এসেই অন্য একটা মুরগির সাথে ওই ক্রসিং করে ফেলছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।